আড়াল থেকে মালার কথা শুনে চমকে গেল জ্যাস। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কথা বলতে থাকে জগদ্ধাত্রী, স্বয়ম্ভু, কৌশিকী কাকলি দেবীর সাথে। কাকলি দেবী নিজের গলাটা পাল্টে কথা বলার চেষ্টা করছে যাতে কৌশিকীদের কাছে ধরা পড়ে না যায়। এর মধ্যেই জগদ্ধাত্রী আর কৌশিকী আর স্বয়ম্ভু এমন এমন কিছু কথা বলে যা শোনার পর কাকলি দেবী একদম অবাক হয়ে যায়। কাকলি দেবী তখন বলে, বলুন বলুন কি করতে হবে শুনি। কৌশিকী তখন বলে, এই তো জগদ্ধাত্রী এরপর বলবে, বলে দাও জগদ্ধাত্রী ঠিক কী করতে হবে। জগদ্ধাত্রী বলে, শুনুন তাহলে, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের জন্য চল্লিশটা বাস পাঠাতে হবে। আর এটা শোনার পরে অবাক হয়ে গেছে বৈদেহী মুখার্জি আর বলে, চল্লিশটা বাস? আমরা কি যুদ্ধ করতে যাব নাকি? না মানে আমি তো কিছু বুঝতে পারছি না। তখন বৈদেহী মুখার্জিকে জগদ্ধাত্রী বলে, বুঝতে পারছেন না তো মা, আমি আপনাকে বুঝিয়ে বলবো, কিন্তু আগে এই ব্যাপারটাকে সামলাতে দিন। আর হ্যাঁ, কয়েকটা গাড়িও লাগতে পারে, আর আমাদের উৎসবের জন্য বিদেশি কার আনবেন, কেমন মনে থাকবে তো? কাকলি দেবী তো শুনেই অবাক হয়ে যায়। আর তখনই মালা বলে, বিদেশি কার লাগবে উৎসবের জন্য? এগুলো কি মামার বাড়ির আবদার নাকি? তখনই কৌশিকী বলে, শ্বশুর বাড়ির আবদার বলতে পারেন। তার মধ্যেই উৎসব বলে, বর্দি বর্দি এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি কিন্তু এটা আর বলতে বাধ্য হচ্ছি যে চুপ থাকতে পারছি না, এগুলো ঠিক হচ্ছে না, মালাদেরকে কেন এত কথা বলা হচ্ছে? তখনই মালা বলে, সেটাই তো কথা। কাকলি দেবী বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর তারপর বলুন, চুপ করে আছেন কেন? স্বয়ম্ভু তখন বলে, এবারে আমি খাওয়ার লিস্টের কথাটা বলি। স্টল দেবেন, বিভিন্ন ধরনের স্টল, যেমন এই স্যালাডের স্টল, বিভিন্ন দেশের স্যালাড সেখানে রাখবেন, কোরিয়ান ফুড রাখবেন, সাউথ ইন্ডিয়ান ফুড রাখবেন, বাঙালি ফুড তো থাকবেই, মনে থাকবে তো যেগুলো বলছি লিস্ট করে দেবো? তখনই কাকলি দেবী বলে, না লিস্ট করতে হবে না, সব কিছু মাথায় থাকবে, শুধু আপনারা বলে যান। এর মধ্যেই কাকলি দেবী বলে, আর কি কি লাগবে? তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা উৎসবের জন্য একটা হেলিকপ্টার পাঠিয়ে দিতে পারবেন? তাহলে আরও বেশি ভালো হবে। কাকলি দেবী এসব শুনে রীতিমতো অবাক হয়ে গেছে আর বলে, কি হেলিকপ্টার? না মানে আপনাদের মাথা ঠিক আছে তো? তখনই জগদ্ধাত্রী বলে, একদম ঠিক আছে, পুরো পরিষ্কার আছে, যেটা বলছি সেটা ভুল কিছু তো বলছি না। স্বয়ম্ভু তখন বলে, খাবারগুলোর কথাও কিন্তু ভেবে দেখবেন। এর মধ্যেই উৎসব বলে, এই স্বয়ম্ভু, এই তুই কার সাথে কথা বলছিস জানিস? তুই যেটা করছিস সেটা কিন্তু অন্যায় করছিস, এইরকমভাবে মালার মায়ের সাথে তুই কথা বলতে পারিস না, উনি একজন সম্মানীয় ব্যক্তি, ওনার নাম শুনলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে। তখনই জগদ্ধাত্রী বলে, তাই? কি নাম তার? এরপর কাকলি দেবী ভাবে, এই রে উৎসব তো এক্ষুনি সবটা বলে দিতে যাচ্ছিল। কাকলি দেবী উৎসবকে বলে, আহ থাক না, যা যা বলা হয়েছে আমি চেষ্টা করব এই সমস্ত কিছু রাখার, এরপর দেখছি কতটা কি করা যেতে পারে।
আপনাদের সকল ইচ্ছা আমি পূরণ করবই। এরপর ফোনটা তো কেটে দেয়। বৈদেহী মুখার্জি বলে, কৌশিকী এগুলো কিন্তু সত্যি একটু বাড়াবাড়ি হয়ে গেল, এত কিছু কেউ চায়? এর মধ্যেই কৌশিকী বলে, ওনার যদি টাকা না থাকে আমি হেল্প করব। মালা তখন বলে, আপনি কিন্তু আমার মাকে এইভাবে ইনসাল্ট করবেন না, আমার মাও কিন্তু সবটা করতে জানে। তার মধ্যেই কৌশিকী জগদ্ধাত্রীকে বলে, গলাটা কেমন চেনা চেনা লাগলো না জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বলে, বড়দি এটা আমারও লেগেছে, আমারও মনে হয়েছে কোথায় যেন শুনেছি, কিন্তু বুঝতে পারলাম না। এর মধ্যেই জগদ্ধাত্রী ডিপার্টমেন্টে চলে যায়, যেখানে উৎসবের রিসেপশনের কথা বলা হচ্ছে, সেই পুরো রিসর্টটাকে দেখাচ্ছে জগদ্ধাত্রী, আর ল্যাপটপে দেখিয়ে দেয় পুরো কোনায় কোনায় কিভাবে সিকিউরিটি থাকবে। সাধুদা বলে, বাহ, তুমি তো অনেক সিকিউরিটির ব্যবস্থা করেছো জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী বলে, সাধুদা আমরা যেমন এই রিসর্টটা পুরোপুরি ঘিরে ফেলছি পাহারা দিয়ে, ওরাও কিন্তু হাল ছাড়বে না, কারণ আমি এটা খুব ভালো মতন জানি এটা একটা টোপ, আর সেটা খুব ভালো মতন আমি বুঝতে পেরে গেছি। আরও একটা ব্যাপার সাধুদা, ওই দীপেন শাস্ত্রীর ওপর যে কোনো মুহূর্তে বড়সড় হামলা হতে পারে, তাই বলছি দীপেন শাস্ত্রীর ওপরে চব্বিশ ঘন্টা পাহারা দেওয়ার জন্য একটা লোক রাখুন। সাধুদা তখন বলে, কি বলছো জ্যাস? জ্যাস তখন বলে, আমি যদি খুব ভুল না হই তাহলে হামলা হবেই দীপেন শাস্ত্রীর উপরে, কেউ আটকাতে পারবে না, সেই জন্যই বিশেষ করে কথাটা বললাম, আর নজর রাখতে হবে। দীপেন শাস্ত্রী যে কি কথা বলতে এসেছিল সেটা যেন একটা রহস্যই থেকে গেল। এরপরেই নন্দী এসে বলে, জ্যাস আরও একটা খবর আছে, ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেটটা যে জাল সেটা প্রমাণ হয়ে গেছে। তখনই স্বয়ম্ভু বলে, এটা তো খুব ভালো একটা খবর, তাহলে তো আমরা এখনই গিয়ে ওদেরকে অ্যারেস্ট করতে পারি। তখন জগদ্ধাত্রী বলে, কোনো লাভ হবে না, মাথাটাকে তো তাহলে পাওয়া যাবে না, না প্রমাণ সমেত মাথাটাকে ধরতে হবে, দেখতে হবে এই খেলাটা কে খেলছে, তাহলেই আমি সবটা বুঝতে পারবো। এর মধ্যেই সাধুদা বলে, ওই রিসর্টেই তাহলে হবে তাই তো? জ্যাস তখন বলে, হ্যাঁ সাধুদা ওই রিসর্টেই হবে, আমি তো সমস্ত ব্যবস্থা করে ফেলেছি, এবার বাকিটা সময়ে সময়ে হয়ে যাবে, আপনি শুধু আমার কাজটুকু করে দিন তাহলেই হবে। সাধুদা তখন বলে, সে তো আমি করে দেব, তবে এই মালা চ্যাটার্জি সাংঘাতিক জিনিস, একে বধ করা এতটাও সহজ না, কি বলো? জ্যাস তখন বলে, তা তো হবেই, আসলে ওর পেছনে যে মাথাগুলো খেলছে তারা অনেকটা বেশি এক্সপিরিয়েন্স, সেজন্যই এই জিনিসটা হচ্ছে। তখনই স্বয়ম্ভু বলে, মালার মা যে কে সেটাই তো জানা হলো না। জগদ্ধাত্রী তখন বলে, জানবো জানবো, সেটাও খুব শিগগিরই জানতে পেরে যাব। উৎসব যার কত মেয়েকে এইভাবে ঠকাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এর মধ্যেই উৎসব মালার সাথে কথা বলতে শুরু করে। মালা তখন বলে, আমার আর ভালো লাগছে না, সত্যি আমার আর এই বাড়িতে থাকতে একদমই ইচ্ছা করছে না, একের পর এক সমস্যা হয়েই চলেছে, এই বাড়ির প্রত্যেকটা মানুষ খুবই খারাপ। আমাকে মেহেন্দির দিন হাতে ওরকম বিচুটি পাতা মাখিয়ে দিল, আমাকে আইবুড়ো ভাত খাওয়ানোর দিন ভাতের সাথে জোলাপ মিশিয়ে দিল, বারবার আমার মানে ওয়াশরুম যেতে হচ্ছিল, এরপরেও আমি এই বাড়িতে থাকতে চাইছি না, বুঝতে পেরেছো?
উৎসব, আমার ভালো লাগছে না একদম। উৎসব তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি একটু শান্ত হও, তুমি যদি এত রিয়াক্ট করতে থাকো তাহলে কিন্তু কোনো সমস্যার সমাধান হবে না, উল্টে ঝামেলা বাড়বে বই কমবে না। সেজন্যই আমি বলছি তুমি একটু শান্ত হও। এর মধ্যে আড়াল থেকে জগদ্ধাত্রী সমস্ত কথাই শুনতে শুরু করে আর বলে, উৎসব আর মালা এখানে কি বলা বলি করছে, আমাকে তো পুরোটা শুনতেই হবে যেভাবেই হোক না কেন। তার মধ্যেই উৎসব তখন বলে, মালা তুমি শান্ত হও, না হলে কিন্তু সমস্ত সত্যিটা সামনে চলে আসবে, আর সেটা হলে কিন্তু খুব একটা ভালো হবে না তোমার জন্য, আমার জন্য। মালা তখন বলে, উৎসব আজকে রাতে তুমি আমার কাছে আসবে, তুমি আর আমি আজকে একসাথে থাকবো। উৎসব তখন বলে, সেটা হয় না, মা কি বললো তুমি শোনোনি, বিয়ের আগে রাত কাটানোটা উচিত হবে না। তখন মালা বলে, ওসব কথা আমি শুনবো না, তুমি যদি আজকে না আসো তাহলে কিন্তু আমি ডিস্কে চলে যাব, পার্টি করব, গিয়ে ড্রিঙ্ক করবো, সেটা কি ভালো হবে বলো? উৎসব তখন বলে, এই না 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 না, একদম না, তুমি এসব কিছু করবে না, আমি তোমাকে এই সমস্ত কিছু করতে দেবো না। একটা কথা মনে রাখবে, তুমি কিন্তু এখন মুখার্জি বাড়ির বউ, কথাটা ভুলে গেলে চলবে না। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, মালার একটা ব্যাপার আছে, যেই ব্যাপারটা হলো ও উত্তেজিত হয়ে সমস্ত কথা বলে দিতে যায় বারবার, কিন্তু উৎসব আটকে দিচ্ছে। এর মধ্যেই মালা বলে, তুমি আসবে তো? আমি কিন্তু সুন্দর করে সেজেগুজে থাকবো। উৎসব তখন বলে, নিশ্চয়ই আসবো, I love you মালা। বারবার করে লাভ you love you বলতে থাকে, যেটা শুনে জ্যাস তখন বলে, বারবার করে মেয়েদেরকে I love you বলাটা একটা স্বভাবের মধ্যে দাঁড়িয়েছে, উৎসবের এই স্বভাবটা যেভাবেই হোক পরিবর্তন করতেই হবে, যেটা আমার একদমই ঠিক লাগছে না। আর এদিকে উৎসবও ঘর থেকে বেরিয়ে যায়। মালা ফ্যাচফ্যাচ করে কাঁদতে থাকে আর বলে, তোমাকে খুব মিস করছি মা। এটা শোনার পর জগদ্ধাত্রী কিছু একটা প্ল্যান করছে যাতে উৎসব মালার কাছে আসতে না পারে।